গ্লাসে এত নোংরা কেন?
কোথায় গ্লাসে নোংরা?
এই যে নোংরা।
কোথায় নোংরা?
আর এই তো নোংরা, তুমি দেখতে পাচ্ছ না?
বাহ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে। এমন নোংরা তোমার চোখে যে কিভাবে পড়ে?
আমার চোখে কেন পড়বে না? নোংরা আছে তো, নোংরা থাকলে তো চোখে পড়বেই। তো অমনি দেখো তো নোংরা আছে না?
হ্যাঁ বাবা, নোংরা আছে তো, ওই যে নোংরা আমি দেখতে পাচ্ছি।
তাই তুই বেশি বুঝিস।
মা, তুমি আমাকে বকছো কেন? আমি কি করলাম?
বাবা মেয়ে দুজনে মিলে আমার মাথাটা খাবে, এর জন্য সকাল সকাল ভাব শুরু করেছে।
মা, আমি তো ঠিকই বলেছি, নোংরা থাকলে নোংরা বলবো না।
আই কোথায় নোংরা? দেখা নোংরা, তা না হলে তোর আজকে খবর আছে।
ওই যে বাবার হাতেই তো নোংরা।
আমার চোখে কোনো নোংরা পড়ছে না, কিন্তু তোর আর তোর বাবার চোখে খুব নোংরা পড়ছে, তাই না? আসলে কি জানিস, নোংরা গ্লাসে না, নোংরা হচ্ছে তোদের চোখে আর মনে। কি হলো, কেউ কোনো কথা বলছে না কেন? এখন কি কথা বন্ধ হয়ে গেল? দাও গ্লাস দাও, আমি ধুয়ে দিচ্ছি।
আমি তো তখন থেকে তোমাকে সেটাই বলছি, এত কথা বলার প্রয়োজনই ছিল না। গ্লাসে একটু নোংরা আছে, থাকতেই পারে, পরিষ্কার করে দিলেই হয়।
ঠিক আছে দাও।
মা শোনো,
আবার কি হলো?
এই নুডলসটা আমি খাবো না, আমার কাছে একদমই ভালো লাগছে না।
কেন? নুডলস আবার কি দোষ করলো?
নুডলসটা মরিচ বেশি হয়েছে, তুমি জানো না আমি ঝাল খেতে পারি না।
আরে বাবারে, আমি ঝাল দিলাম কখন? আমি তো মরিচই দেইনি।
তুমি মরিচ দাওনি, মরিচে পুরো প্লেটটাই ভরে ফেলেছো।
আবার মিথ্যা কথা বলে, দিব একটা থাপ্পড়।
আরে মেয়েটার সাথে এভাবে কথা বলছো কেন? কান্না করে দিল তো।
আমি আবার কি করলাম? আমি তো কোনো মরিচই দেইনি, ও আবার বলছে ঝাল নাকি হয়েছে। সবসময় তোমরা দুজন শুধু আমার পেছনেই লেগে থাকো।
মা তুমি কান্না করছো কেন? তোমাকে নুডলস আবার বানিয়ে দিবে তো।
মা সবসময় এরকম করে, দেখো তোমাকে নোংরা গ্লাসে পানি দিয়েছে, আবার আমাকে অনেক মরিচ দিয়ে নুডলস বানিয়ে দিয়েছে।
হ্যাঁ তোমার মাকে বললাম তো, আবার নুডলস করে দিবে তোমাকে। সেই নুডলসে যেন কোনো ঝাল না থাকে বলে দিয়েছি, তুমি কান্না করো না।
তোর জন্য আবার আমি নুডলস বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে মা, কান্না করো না।
না, মা সবসময় এরকম করে, মাকে কিছু বলি না দেখে মার সাহস বেড়ে গিয়েছে।
তুমি মাকে কি বলবে?
কেন বাবা, মা তো আমাদের দুজনে একটা কথা শোনে না, আমরা দুজন মিলে মাকে এই বাসা থেকে বের করে দেব।
এই তুই কি বললি?
তুই আমাকে বাসা থেকে বের করে দিবি?
হ্যাঁ দিব, কারণ তুমি আমাদের একটা কথা শোনো না, আমাদের কোনো খেয়ালই তুমি রাখো না।
দেখেছো দেখেছো, এসব উল্টাপাল্টা কথা বলে মেয়েকে সাহস দিয়েছো, এখন ও নাকি আমাকে বাসা থেকে বের করে দিচ্ছে। অন্তত বুড়ো হবার পরে আমাদেরকে বের করে দিতি, এখনই বের করে দিচ্ছিস। বেয়াদব মেয়ে। ভালোই হয়েছে, মেয়েটাকে বেয়াদব বানিয়েছো না, পরে বুঝবে। আমি বরং বাসা থেকে চলে যাই, তোমরা এই বাসায় থাকো।
তো অমনি, তুমি মার সাথে এভাবে কথা বলছো কেন?
বাবা, মাকে যদি এভাবে না বলি তাহলে তো আবার তোমাকে নোংরা গ্লাসে পানি দিবে, এর জন্য আগে থেকে বলে রাখছি যাতে মনে থাকে।
না সেটা ঠিক আছে, তোমার মা হয়তো একটা ভুল করেছে, হয়তো, সেটা তো আমিও তোমার মাকে বলতে পারি। তুমি এভাবে বলছো কেন?
বাবা, আমি তোমার পক্ষ নিয়ে কথা বললাম, এখন তুমি আমাকে বকছো।
না মা, আমি তোমাকে বকছি না, তুমি মার সাথে এভাবে কথা বলছো, মা মন খারাপ করবে না?
মা তো আমাদের কোনো খেয়াল রাখে না, মাকে কিভাবে বলবো বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর কোনো খেয়াল রাখি না, খুব ভালো করেছি, আর কোনো খেয়াল রাখতেও পারবো না, তুই আশাও করিস না। আর নুডলস চাচ্ছিস না, নুডলস তুই নিজে বানিয়ে বানিয়ে খা।
আমার নুডলস চাই, আমার নুডলস চাই।
আরে বারবার কেন কান্না করাচ্ছ ওকে? নুডলসটা করে দাও না, দিলেই তো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি নুডলস বানিয়ে আনছি, তুই কান্না করিস না।
আমার নুডলস চাই।
হ্যাঁ দিচ্ছি তো দিচ্ছি, এত ঢং করার কি আছে? যত ঢং সব আমার সহ্য করতে হয়।
বাবা, মা কি ইচ্ছে মতো বকে দিয়েছি না, ভালো করেছি না?
ভালো করেছো কি না? একটু ভালো হয়েছে, তবে মাকে একদম এভাবে বলাটা কেমন হয়ে যায় না? মা তো মন খারাপ করে।
কেন বাবা, আমি কি ভুল করেছি?
আমাদের জন্য এত কিছু করে, তাই তার সাথেও তো একটু ভালো ব্যবহার করতে হবে, তাই না? যদি রান্নাটা বন্ধ করে দেয় তাহলে তো আমাদের না খেয়ে থাকতে হবে, তাই একটু সম্মান তো দিতেই হবে।
বাবা, তুমি যেভাবে মার সাথে কথা বললে আমি তো এইভাবে কথা বললাম। এখানে তোমার যদি কোনো দোষ না হয় তাহলে আমার কেন দোষ হবে?
হ্যাঁ সেটাই তো কথা, তুমি তো আমার মতো করেই বলেছ, যদি আমার না দোষ হয় তাহলে তোমার কেনই বা দোষ হবে, আর যদি তোমার দোষ হয় তাহলে তো আমারও দোষ আছে।
বাবা, বিড়বিড় করে কি বলছো বলো, আমি ঠিক করেছি না?
হ্যাঁ ঠিকই করেছো, মাকে তো এভাবে বলাই যায়, মা কি বার করতে পারবেন। আম্মু, তোমার পড়াশোনা কেমন চলছে? পড়াশোনার কথা বলতেই তোমার মুড চেঞ্জ হয়ে গেল। তুমি না বলছিলে নুডলস নাকি ঝাল হয়েছে, এখন তো খাচ্ছ।
বাবা, নুডলসটা মজা হয়েছে, মাকে একটু বকতে ইচ্ছে করলো এর জন্য বকলাম।
বলো কি, তুমি এসব ইচ্ছে করে বলেছো?
কেন বাবা, তুমি তো মাকে ইচ্ছে করে বকলে, তোমার ক্লাসে কি কোনো ময়লা ছিল নাকি?
কেন, গ্লাসে কোনো ময়লা ছিল না?
আমাকে প্রশ্ন করছো কেন? তুমি নিজে বলো ময়লা ছিল?
না, গ্লাসে তো তেমন ময়লা ছিল না।
চোখে পড়ার মতোও না। আমি ভাবলাম আজকে অফ ডে, তোমার মার সাথে একটু মজা করি।
শুধু কি তোমার একার ছুটির দিন, আমার ছুটির দিন না?
তো আমি তোমার মার সাথে মজা করেছি বলে কি তুমিও মজা করবে?
বাবা, আমি তোমার পক্ষ নিয়ে কথা বলেছি, এবার যদি তুমি আমাকে বকো তাহলে আমি কান্না করব।
আর না না, ঠিক আছে, কান্না করতে হবে না। তোমার মাকে আমরা যে এত বকাঝকা করলাম, এবার যদি রাগ করে সত্যি সত্যি ঝাল বাড়িয়ে দেয় তখন কেমন হবে? আমি একটা কাজ করি, তোমার মাকে আমি বরং পাহারা দিই, যাতে নুডলসটা ঠিকঠাক মতো বানায়। কি বলো?
হ্যাঁ বাবা, তুমি কড়া নজর রাখবে, আবার যদি মরিচ বেশি দিয়ে ফেলে তাহলে তো সমস্যা।
তুমি তাহলে খাও।
তুমি মনে রেখো, তুমি কিন্তু আমার পক্ষের লোক।
তাই এখনই জানলাম। ঠিক আছে, আমি তোমার পক্ষের লোক।